কমেন্ট বক্সে ঢুকতে পারি না গো, যেমন টিকটকে তেমন ফেসবুক পেজে। আপু শাড়ি দেন, তারপর হচ্ছে ড্রেস দেন, শীতের কাপড় দেন। আরেক হতদরিদ্র আপু আমাকে কালকে কমেন্ট করছে, আপু আমাকে ড্রেস দেন, উইন্টারের কাপড় দেন, আর উইন্টার আসছে তো স্কিন কেয়ার করতে হবে, স্কিন কেয়ার প্রোডাক্ট দেন। আরেক আপাই কমেন্ট করছে, আপু আমি বিল্ডিং এর কাজ কমপ্লিট করে ফেলছি, জানালাগুলো লাগাইতে পারতেছি না, একটু লাগাই দেন। আরেকজনে কমেন্ট করছে, আপু আমার গরুর মাংস খাইতে মন চায়, 5000 টাকা দেন। মানে অনলাইনে যে সবাই বলতো না যে আপু অনলাইনে আপনি গরিব পাবেন না, এটি সব বড় লোক মানুষ, আসলে সত্যি 5000-এর কমে কেউ সাহায্য চায় না। এইবার আমি দেশে গিয়া হয়তো বা 20-25 কেজির উপরে আমি কাপড় মানুষকে দেবো, তবে অনলাইনের এক ব্যক্তিরে আমি দেবো না। গতবার আমি শুধু তোদেরকে কাপড় দিতে গিয়ে মানুষের কাছে কত ছোট হয়েছি, অথচ তোরা নেওয়ানের আগে আমার লগে কত সুয়াবালি আলাপ, আপু ড্রেসটা হাতে পাই তোমাকে ছবি তুলে পাঠাবো, আপু ঈদের দিন ড্রেসটা পরে তোমাকে ছবি তুলে পাঠাবো। স্টাইলিকো থেকে ড্রেস নেওয়া প্রায় ড্রেস আমি গিফট করছি, কারণ হচ্ছে তখন তার আমি এত পিয়ার পাইও নাই, আর পিয়ারের ড্রেস আমি দেইও না, যা দিছি আমার আত্মীয় স্বজনরে দিছি। অথচ এই ব্যক্তিগুলা আমি আমার নিজের টাকা দিয়ে ডেলিভারি চার্জটা দিয়ে তোদেরকে ড্রেস পাঠাইছি, অথচ আমি তো ইনবক্সে তোদের কাছ থেকে অ্যাড্রেসটা নিছি, তাই না? ইনবক্সে পর্যন্ত ডেলিভারিটা হাতে পাইয়া আমার একটা মেসেজ দিয়ে বলে না যে আপু ডেলিভারিটা হাতে পাইছি। তোদের মতো নেমো খারামদেরকে আবার আমি ড্রেস দেবো, অনলাইনের কেউ পাবে না। আমাদের বাড়ির আশেপাশে যারা গরিব আছে, অনলাইনের বাহিরে যত মানুষ আছে সবাইকে আমি আমার মন ভইরা পুরা আলমারি আমি খালি কইরা ফেলবো। আসার সময় তো ইনশাল্লাহ আবার হইয়া যায়। গতবার আমি আমার জন্য একটা ড্রেস নেই নাই, আমার জামাই সাক্ষী। স্টাইলিকোতে না ইয়া সেইলরের প্রতিটা কি সেলসম্যান সাক্ষী আছে। আমি ওদের থেকে কতগুলা যে ড্রেস নিয়েছি, লাস্টে কোনো ডিজাইনই বাদ নাই। ওরা খালি আপু আপনি তো এটা নিছেন, আপনি তো এটা নিছেন, কি করবো? কারণ আমার প্রমোশনাল কাজে যাইতে হয়েছে, ওইদিক ওইদিক যাইতে হয়েছে। আমি সব স্টাইলিকো থেকে না সরি কি না সেইলরের থেকে নিয়ে নিয়ে তারপরে হচ্ছে পড়া পড়া কাজ করছি। আমার এত এত জামা থাকতে আমি মনে 3 লাখ টাকার উপরে শুধু শপিং এ করছি, কোনো প্রয়োজন ছিল না। শুধু তোদের জন্য আমি ড্রেস শাড়ি যা পারছি নিয়ে গেছি, এবারও নিয়ে যাবো। বাট অনলাইনের একটা মানুষ আমাকে ইনবক্স করবা না যে আপু ড্রেস দেন শাড়ি দেন, কাউকে দিব না। তা আমি লাগেজ প্যাকিং করা শুরু করছি, তো সাবধান করে দিলাম। তোমাদের যন্ত্রণায় ইনবক্সে ঢুকা যায় না, ইনবক্সের পাহাড় জমে গেছে। শুধু ড্রেস দেন, শাড়ি দেন, 5000 টাকা দেন, জানলা লাগাই দেন, গোস্ত কেনার টাকা দেন, শুধু সাহায্য আর সাহায্য তোরার।
তাহলে এবার কাকে দেওয়া হবে? একদম প্রেজেন্ট আমরা দেখে শুই না, যাদেরকে দেখা যাবে যে হ্যাঁ আসলে তারা সাহায্যের যোগ্য তাদেরকেই দেব,
এবার হ্যাঁ, এবার তোমরা ভিডিও পাবা। ও অনেকে কইছে উনি যে ড্রেস দিছে কেউ তো উনি তো ভিডিও করলো না। ভিডিও আমি করছি, যেগুলো আমি কুরিয়ার সার্ভিসে জমা দিছি ওইগুলাই তো শুধু ভিডিও দেখাইতে পারছি যে আমি মানুষকে দিছি, ওইটা তো আমি প্যাকেট খুলে দেখাই নাই। তো এইবার প্রেজেন্ট যাদেরকে দিব বাসায় আসবে আমাদের বাড়িতে।
কিংবা আমরা যাব।
হ্যাঁ, আমরা যাবো না, আসবে। আম্মুর কাছে বইলা রাখছে, আফা এবার কিন্তু ইতিরে কইেন আমার শাড়ি দিতে, আমার নাতিনের ড্রেস দিতে, ওদেরকে সবাইকে দিব পরিচিত।
আচ্ছা ঠিক আছে, পরিচিত যারা আছে,
আমাদের বাসার এদিকে বুয়াগুলা আছে, তোমাদের এদিকে আছে, মানে মিলে ঝুলে সবাইকে দিব। আর আত্মীয় স্বজন নিজের পরিবারদেরকে তো দিব ইনশাল্লাহ।
আশেপাশে যারা গরিব আছে আমাদের, তাদেরকে তো অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ। কিন্তু অনলাইনের কেউ পাবা না, শুধু শুধু ইনবক্স করো না, আমার মেজাজ খারাপ করো না।
অনলাইনে এগুলো সব ফাঁকিবাজ, এগুলো সব হচ্ছে ফাঁকিবাজি।
ফাঁকিবাজ। তুমি চিন্তা করো, ডেলিভারিটা হাতে পাইয়া আপু thank you তো অন্তত লিখতে পারতো। এই এক বছর হয়ে গেছে এখন পর্যন্ত খবর নাই। তোদের মতো নেমো খারাপ। আসলে আল্লাহ কয় না, রক বুঝা বক মারে, আল্লাহ মন দেখা দন দেয়, এটাই হচ্ছে কথা। সো কাউকেই দিচ্ছি না, আবার অনলাইনের একটা ব্যক্তিও পাবা না। আল্লাহ হাফেজ। কারো মনে দুঃখ দিয়ে থাকলে সরি, বাট আমি বহুত দুঃখ পাইছি, কারণ মানুষ আমারে ধুইয়া ফেলছে, তাই দিছে ড্রেস, ড্রেস দেখে লোভ দিছে, অথচ ড্রেস দেয় নাই। ভিউর আশায় মানুষে বলছে ড্রেস দিব, অথচ কাউরে ড্রেস দেয় নাই। আমি জানি আর আমার আল্লাহ জানে, আর হচ্ছে এসআই পরিবহনের না সুন্দরবনের তারা জানে, আর আমার জামাই জানে, আমার মা বাপ জানে।
আর সুন্দরবন
আমার মাও বলছে জি দরকার নাই, শুধু শুধু মানুষের কথাই শোনস দিয়া কি লাভ। আমি ডেলিভারি চার্জে মনে 3 থেকে 4 হাজার টাকা দিছি, কারণ প্রত্যেক ডেলিভারি চার্জ দিতে হয় 120 টাকা 150 টাকা। দুই বোনরে আমি খুব সুন্দর দুইটা ড্রেস দিছি, আমার ভিডিও আছে। রাহান তুমি হলুদ ড্রেসটা কি পছন্দ করছো?
এটা পছন্দের।
হলুদ আর লাল কন্টেস্টে একটা ড্রেস ছিল, আর হচ্ছে নীল, ফুল নীল। এটি জামাই আমার স্টাইলিকোর থেকে দুইটা জামা পছন্দ করে কিনা দিছিল, আমি একদিন একদিন পরছি। দুই বোনে একজনে মেসেজ পাঠাইছে, আপু আমরা দুই বোন, আমাদের দুই বোনকে ড্রেস দাও। এই দুইটা বোনের আমি এই দুইটা সুন্দর ড্রেস দিছি, সেম সাইজের সেম মানে ইয়ার মাপের। মানে তোদেরকে আমি মানে যতই কমু না, মানুষ কবু যে কেমনে ব্যবহার করতেছে দিয়া, অবশ্যই, কারণ মানুষ আমারে বহুত শোনাইছে, বহুত শোনাইছে। এটা তো কিছুই না, তোদের উপর আমি যে কষ্ট পাইছি জীবনে আর অনলাইনে কাউরে কোনো কিছু দেবো না। ওকে আয়ুরে গুছাই। এবার কি করবো জানো নে, যেগুলা গিফট এডি এডি লেখমু গিফট, আর তোমাদের বাসাটা লেখমু শ্বশুর বাড়ির গিফট, লেখমু বাবার বাড়ির গিফট। এবার আমি অনেক পিয়ার পাইছি শাড়ি, অনেক ভালো ভালো শাড়ি, তো ওদের বাসার খালা শাশুড়ি, আমার শাশুড়ি যাদের পাই সবাইকে দিব, আমাদের বাসার আমার বোন মা আছে সবাইকে দিব ইনশাল্লাহ। আর ভালোবাসার মানুষ তো আছে আশেপাশে গরিব যারা, তাদেরকে দিব, আর অনলাইনের কাউকে না। আয়ুরে।
আসো।